আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? হযরতপুর হাট থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি সামনে একটা গরুর দুধ দহন হচ্ছে। আসলে হযরতপুর হাটে একটা গরু বেচা কিনা হলে, বিশেষ করে একটা গাভী বেচা কিনা হলে দুধ দোহানো হয়। দেখুন দুধ দোহানো হচ্ছে। ভাই কে কিনেছেন? আপনারা কিনেছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। কোন জায়গা থেকে আসছেন?
আমরা আসছি শ্রীনগরের বাগড়া এলাকা থেকে।
শ্রীনগরের বাড়িতে আর কতগুলো গরু আছে?
বাগড়া এলাকা। আরো একটা।
একটা আছে। এটা কয় টাকা দিয়ে কিনেছেন?
এটাতে কিনেছি 1,60,000।
সাথে তো কি বাচ্চা? পুরুষ বাচ্চা?
হ্যাঁ, ছেলে।
এখন
দেখছি
এই যে বাচ্চাটা ষাঁড় বাচ্চা, এটা দেখছি। আর উনি বলছে যে এখন 10 লিটার দোয়াই দেবো, এটা আমার ভাগ্য, বাড়িতে যতটুকু হয়, বাসায় যে যতটুকু হয় এটা ভাগ্য। এখন উনি 10 লিটার দোয়াই দিব এটা বলছে। এই
এটা হবে না 10 লিটার দুধ?
দেখা যায়, আশা করা যা হবে, কিন্তু এই এখানে হইলে তো এটা তো আর থাকবে না, হাটে গেলে তো কম হবে, বাড়ির বাসায় গেলে তো কম হবে।
না, এটা থাকে কিন্তু বাসায় নিয়ে যায়, হাটে যদি 10 লিটার হয়, বাসায় নিয়ে গেলে 10 লিটার হবে বা এর বেশিও হতে পারে।
এটা আমার ভাগ্য।
খাবার দাবার দিতে হবে,
হ্যাঁ, খাবার দাবার দিতে হবে, এটা হলো ভাগ্যের উপরে নির্ভর।
খালি ভাগ্য না, আপনাকে কাজ করতে হবে, খাবার দিতে হবে,
না, এটা তো ঠিক আছে, এটা খাওয়াই দেবো, না খাওয়াইলে দিব কই থেকে?
সবকিছু তো ভাগ্য তো হয়, ওয়ার্ক করতে হয়, আল্লাহর কাছে চাইতে হবে এবং কাজ করতে হবে।
না না না, কাজ করতে হবে, না হলে দিব নাকি? হ্যাঁ, 10 লিটার, 10 লিটার এই আর কি। আর
আজকে আমার ব্যাগে কাগজটা নাই, থাকলে এর খাবারের একটা ই দিয়ে দিতাম আপনাকে, তালিকা। ঠিক আছে, তাহলে হয়তো ওই তালিকা অনুযায়ী খাবার দাবার দিলে আপনি ইয়ে করতে। বিশেষ করে একে অন্তত 8-10 প্রকার, কমপক্ষে 8 প্রকার খাবার দিবেন কিন্তু। গমের ভুসি, ভুট্টা ভাঙা, ঠিক আছে, তারপরে কুড়া, লাইমস্টোন, ডিসিপি, হ্যাঁ, ভুসি টুসি দিয়ে তারপরে বেশি বেশি খাওয়ালে ইনশাআল্লাহ ভালো।
কলের বেশি। হুম হুম হুম। হ্যাঁ, আল্লাহ ভরসা।
কিনছেন কিনার কাছ থেকে?
হ্যাঁ, এনাদের কাছে থেকে।
ও ভাই আসসালামু আলাইকুম।
ইসলাম।
ভাই কেমন আছেন সবাই? এই যে দেখুন আমাদের এই যে ভাই, আমরা কিন্তু প্রতি হাটে এসে এনাকে দেখি এবং এরা কিন্তু গরু ধুয়ে টুয়ে একদম সুন্দর করে দেয়।
তো ভালো আছে। জি
হ্যাঁ,
বলেন।
এই যে মূল ব্যবহারই বলে গেলেন যে এক হাতে হাল বইবো আর এক হাতে গাই দুয়াইবো, মানে ভালো গরু।
ঠান্ডা আছে আর কি, দুয়ারে ঠান্ডা, কিছু নড়াচড়া করবো না।
হ্যাঁ, কত বিক্রি করলেন?
1,60,000।
1,60,000 টাকা।
হুম।
মাশাআল্লাহ, গোটা কি ভালো হবে তো?
হ্যাঁ, গরু ভালো হইব, দোয়াই বানায় খেয়ে পারবো, দোয়াই বানায় খাইতে পারবো।
হ্যাঁ,
হ্যাঁ জি।
তো এই যে আমাদের এই ভাই, এই ভাইটি কিন্তু প্রতি হাটে এসে কিন্তু আমরা দেখি, এবং তারা 8টা 10টা করে গরু নিয়ে আসে এবং সবগুলোই গরু কিন্তু বিক্রি করে নিয়ে যায়। হ্যাঁ, তাই না?
সবই সব বেচে কিনা। হ্যাঁ
এটা মূলত এই যে এই দুধের গাভী যেখানে বেচে ঠিক মাঝামাঝিতে এরা কিন্তু গরু নিয়ে থাকে।
হ্যাঁ,
বাইরে সবাই চিনে রাখেন। মার্শাল ভাই, আপনার নামটা কি?
ঠিক আছে। আলমাস।
আলমাস ভাই।
হ্যাঁ, 1,60,000। হ্যাঁ
1,60,000 টাকা বেচে কিনে হয়েছে, কেমন হয়েছে?
ভালোই,
এই যে আমার এই চাচাই কিনেছে, যিনি কিনেছে, কেমন হবে কোন?
ভালো হবে, ভালো।
ভালো হয়েছে না? একটু দোয়া করে দেন।
দোয়া করে দিছি। আমি একটা কিনছি না করতে।
কি আলমাস ভাইয়ের কাছ থেকে কিনছেন?
হ্যাঁ
হ্যাঁ,
আলমাস ভাই ভালো, মানে কথা কাজে মিল।
দেখি কি কয়, আবার তো 16 কেজি কয়ে দিছে, পরে দোয়া দিব, দেখা যাক।
দেখা যাক। আলমাস ভাই, তাহলে কি আপনার কথার উপর আস্থা রাখতে পারবো সবাই?
হ্যাঁ জি, হ্যাঁ, আল্লাহর মধ্যে সই থাকবো।
আলহামদুলিল্লাহ। সবাই এই একটা ভাই দাঁড়িয়ে আছেন।
হ্যাঁ,
ভাই, আপনি কি এদের সাথে আসছেন?
জি না ভাই, আমি গাড়ি কিনতে আসছি।
1,60,000 টাকা বিক্রি হয়েছে, এটা কেমন হলো?
কয় কেজি দুধে ভাই? না, আমি তো জানি না ভাই।
10 লিটার দুধের কথা বলছি।
তাহলে ঠিক আছে, 10 লিটার দুধ ঠিক আছে। 1,60,000 টাকা 10 লিটারের দুধ ঠিক আছে তাহলে।
এই যে দুধ হয়ে গেল দুই বালতি। হ্যাঁ, এবার দ্বিতীয় পানান দিবে, আমরাও দেখবো যে দেখি করে লাস্ট পর্যন্ত কতটুকু দুধ হয়। হ্যাঁ হ্যাঁ, তো 10 দুধের একটা বুশ এখানে মেপে দিবে। এবং আমাদের এই ভাই বলেছেন, বা আমরা তাকে বলেছি, শোনেন গরুটা কিন্তু সুন্দর আছে, এটা দ্বিতীয় বিয়ানের নাকি তৃতীয়? হ্যাঁ, গরু কি চামড়া পাতলা?
হ্যাঁ হ্যাঁ, চামড়া আছে।
গরু চামড়া দুধ হবে, হবে।
দুধ হবে আল্লাহ, খাওয়াইলে হবে, না খাওয়াইলে দুধ হয়েছে মুখে, না খাওয়াইলে হবে কিছু না, খাওয়াইতে হবে।
দুধ হলো মুখে, দুধ কিন্তু ভাগ্যে না, দুধ হলো মুখে।
খাওয়া দিব না ওখান থেকে, খাওয়ান দিব দুধ হবো, খাওয়ান না দিলে দুধ হবো ওখান থেকে। আর দুধ হয়েছে মুখে। হ্যাঁ,
গাভীর দুধ কোথায়? মুখে।
মুখে।
গাভীর দুধ মুখে।
সবুজ ঘাস খাইবো সাদা দুধ দিব, সবুজ ঘাস খাইবো সাদা দুধ দিব।
কি কইছে শুনছেন? সবুজ ঘাস খাবে, সাদা দুধ,
দুধ দিবে। হ্যাঁ,
কিন্তু একে দানাদার দিতে হবে কিন্তু বেশি করে, ঠিক আছে?
দুধ হবো ওখান থেকে, না খাইলে দুধ হবে
না খাইলে কি দুধ দেয়নি?
গমের ভুসি দিতে হবে।
তাইলে এটা কথা, গরুর দুধ হয়েছে মুখে।
হুম।
গরুটা কিন্তু সুন্দর আছে, ঠিক আছে? দ্বিতীয় বিয়ানের গরু, এবং দেখেন গা বেশ মসৃণ, হ্যাঁ, শরীরটা বেশ সুন্দর আছে। একে নিয়ে কিন্তু আপনারা নেক্সটে তাহলে সিমেন্ট দিবেন, ইউএস সিমেন্ট দিবেন, সরকারি।
আমেরিকান, ইউএস তো আমেরিকান।
হ্যাঁ, বলবেন যে ওই সরকারি তাকে ডাকবেন, ডেকে বলবেন যে ভাই স্টোর গায়ে ইউএস লেখা থাকতে হবে। বলেন তো কি
স্টোর গায়ে ইউএস লেখা থাকতে হবে।
ইউএস লেখা থাকতে হবে, না থাকলে হবে না।
হ্যাঁ বুঝছি, সিমেন্টের গায়ে মানে ইউএস লেখা থাকে, বুঝছি।
যদি না থাকে তাহলে মানবেন না, আমি মানি না ইউএস লেখা।
হুম।
তাহলে আমি কি এর পেট থেকে যে বাছুরটা আসবে সে 30 লিটার দুধ দিয়ে দিবে যদি বকনা বাছুর হয়। আর যদি ষাঁড় বাছুর হয় তাও 1000 কেজি হয়ে যাবে। ঠিক আছে? কারণ এটা হচ্ছে আপনার ইনভেস্টমেন্ট। এখন এখান থেকে ব্যবসা আনতে হবে নাকি, এবং তার জন্য চেষ্টা করতে হবে,
অবশ্যই চেষ্টা করতে হবে, না চেষ্টা না করলে কি এটা আপনি না খাওয়ায় রাখলে কি আর দিবে আমাদের কিছু?
খাওয়াতে হবে, টেকনোলজি দিতে হবে।
যত্ন করতে হবে, যত্ন করতে হবে।
তারপরে যখন ও যখন হিটে আসে তখন তাকে ইউএস সিমেন্ট দিতে হবে, দিয়ে ভালো বাছুর তৈরি করতে হবে।
হুম। জি জি জি।
হ্যাঁ, কারণ এ তো সারা জীবনে 10 লিটারই দিবে বা 8 লিটার, 6 লিটার, 11 লিটার এই দিবে, এর বেশি তো দিবে না।
হুম হুম।
এর বাছুরকে থেকে আপনাকে বের করতে হবে, তাই না?
জি।
যে এর বাছুর যাতে 20 লিটার 22 লিটার দুধ দেয় সেই চেষ্টাটা করতে হবে। ঠিক আছে? আমার মনে হয় তো এটা কয় লিটারের ড্রাম? 10 লিটার লেখা আছে, 12 লিটার।
এখন আছে নাকি?
এখন এর হিসাব, এরপরে এটা হলো মনে করেন আল্লাহ ভাগ্য যার একটা তাও তারা যা করছে তাও হইব না। এইটা
হুম। আপনারটা কিনছেন কত দাম?
আমার 2,30,000, ও আপনার এটা ডবল দাম।
না, কত হচ্ছে? দুই কত দিব?
16 কেজি।
কই আপনারটা কই করুন?
ওই যে কালোটা?
ওই হেমুরা কালোটা।
হ্যাঁ, ওই তো হুন্ডার কালোটা।
হ্যাঁ
থাকো গরু একটু।
হ্যাঁ,
হ্যাঁ, ওই পাশে, ওই পাশে, উত্তর পাশে।
কাকা কোথায় রেখেছেন আপনি?
আমি শেষ দিকে।
সিরাজগঞ্জ।
জি, আমরা দেখতে পাচ্ছি না।
আমাদের এলাকায়, আঙ্গ থানায় পড়ছে।
আপনাকে কই?
আমরা শ্রীনগর থানা, আমরা জেলা জেলা এই জেলায় একই থানা।
তাহলে আপনাকে থানা শেষ দিকে, আমার একই জেলা, মুন্সিগঞ্জ জেলা।
একই জেলা, মুন্সিগঞ্জ না বিক্রমপুর?
হ্যাঁ, মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ জেলা।
বন্ধুরা, এই যে গরুটা কিনেছেন আমাদের এই যে শ্রীনগর থেকে আসছেন বাপ ছেলে, হ্যাঁ, সবাই তাদের জন্য একটু দোয়া করবেন খাস দিলে, যে এই গরুটা থেকে যেন তাদের পরিবারে অনেকগুলো গরু হয়ে যায়, তারা যেন সব গরুর খামারি হতে পারে। তাদের বাড়িতে আগে একটা গরু আছে এবং আর একটা গরু কিনলে। জি, আমার নাম ভাইজি। হ্যাঁ, সবাই তাদের জন্য দোয়া করবেন যেন বলছি, হ্যাঁ, সবাই তাদের জন্য দোয়া করবেন যে তাদের এই একটা গরু থেকে যেন তাদের খামারে অনেক গরু হয়ে যায়। ওই যে চাচার আমরা তো বললাম, আরেক যে ভাই, তা ঠিক আছে ভাই, ভালো থাকেন। আমার পেজের নাম হচ্ছে agriculture news, ইউটিউবে agriculture news নামে সার্চ দিলে পেয়ে যাবেন।
Agriculture news.
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর শুভময় আপনার আগামী দিন। এবং আপনার হযরতপুর হাটে আসুন। হযরতপুর হাটের বিশেষ করে সুবিধা হলো দুইটা, এখানে নদী যোগাযোগ এবং সড়ক যোগাযোগ দুটি আছে। এবং এখন মোটামুটি আমি সকালবেলা এসেই চা খাওয়াই খেতে খেতে একজন ব্যবসায়ীর সাথে জিজ্ঞেস করলাম যে কেমন যাচ্ছে, কয় যে মাশাআল্লাহ ভালো বেচা কেনা যাচ্ছে। তা হযরতপুর হাটে আসলে কিন্তু এখানে দু গরু দুধ দেখে কেনা যায়, সেটা আপনারা দেখলেন, যেখানে 10 লিটার দুধে 1,60,000 টাকা বিক্রি হয়েছে। ওই বছরটা বিক্রি হয়েছে 2,30,000 টাকা 16 লিটার দুধের। আমরা এখন ওই গরুটা একটু দেখাবো।